সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো দেখো, এখানে সকালবেলা স্নান দান করে কাজকর্ম সেরে এখানে বসে পড়ছি কাঁঠাল নিয়ে। তো এখানে দেখো কাঁঠাল খাবো। এই কাঁঠালের চাবিগুলো খেতে না অসাধারণ লাগে। আর কাঁঠালটা ছোট্ট সাইজে, তো দেখো কতটুকুনি ও আবার আছে, কিন্তু কাঁঠালটা দারুণ মিষ্টি। এই গরমে কাঁঠাল খাবো, জানি না কি অবস্থা হবে, কাঁঠাল খাইয়ে আরও বেশি গরম লেগে গেছে।
সকাল সকাল এত গরম পড়ছে না, এই গরম সকালবেলায় রান্না করতে গিয়ে এত গরম লাগে। সকালবেলা কিন্তু চান করে নিয়েছি, তাও গরম লাগতেছে। শলা কচু বাটা। এই গরমে বেশি তেল মশলা খাওয়াও যায় না, খুব খারাপ লাগে। আর সকালবেলায় এতটা রোদের তেজ, দুপুরবেলা হলে একটা আলাদা ব্যাপার, কিন্তু এই সকালবেলায় এত রোদ।
তো আমার যখন যেটা খেতে ইচ্ছে করে সেটাই খাই। তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করব সকাল সকাল হচ্ছে, এখন সকালবেলা বাজার নেই। তো এই দেখো শলা কচু একদম মচমচা করে ভেজে নিলাম যাতে গলায় না ধরে, কারণ একটু বেশি করে কড়া করে আঁচ কমিয়ে ভাজতে হয়। আর এখানে কালো জিরা আগে ভেজে নিয়ে রেখেছিলাম। তো এখানে দেখো কালো জিরাটা আগে আমি বেটে নিলাম, কারণ ওটার সঙ্গে বাটলে তো ওটা ভালো ফিনিশিং হবে না, এই জন্য আমি আগে একটু বেটে নিলাম। তারপর ওটার মধ্যে একটু একটু করে শলা কচু ভাজা মানে দিয়েছি। এখানে হচ্ছে কালো জিরে, তারপর রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে শলা কচু, যেটা বাটা খেতে দারুণ লাগে। আর আমি বাটা খেতে একটু বেশি ভালোবাসি, বেশি বলতে আমার কোনো কিছুই না আমি সব কিছুই খাই, মানে যা যা খেতে পারি আর কি, খাওয়া যায়, তো সেসবই কথাই বলছি, অন্য কিছু ভেবো না আবার। তো এখানে দেখো সুন্দর করে ফিনিশিং করে হাতে সুন্দর করে বেটে নিচ্ছি। আর এই শলা কচু বাটাটা, আর এটা দিয়ে গরম গরম না এক থাল ভাত খাওয়া যাবে। তো চলো বাটাটা নিয়ে নিই। আর তারপরে এদিকে বাটা বাটতে বাটতে তোমার হচ্ছে রাজদীপের বাবা চলে এসেছে বাজার নিয়ে। তো সকালের আমাদের খাওয়া হয়ে গেছে। আর এইখানে দেখো মাছ নিয়ে আসে, এটা হচ্ছে চিংড়ি মাছ লোকাল। তো আমাকে বললো কি, আর ও হ্যাঁ আরেকটা কথা বন্ধুরা, ও কিন্তু এমনি মাছ মাংস কিছুই খায় না, কিন্তু চিংড়ি মাছটা খায় আর ডিম খায়। তো চিংড়ি মাছ বলতে ও না নেই, মানে চিংড়ি মাছ এত পছন্দ করে। আর দেখো মাছটা ছোটো ছোটো, একটু রাগারাগি করছিলাম যে এত ছোটো মাছ বাছতে কতক্ষণ সময় লাগবে বলো তো। আর কুয়ার পরে বসছিলাম মাথায় ঘোমটা দিয়ে মাছ বাছতে, তো মাথায় ঘোমটা দিয়ে বসলে কি আর হবে, এত রোদ, ঠাটা পড়া রোদ, মাথার উপরে একদম সূর্য। আর এখন 12টার বেশি বাজে, এই জন্য মাথার উপরে সূর্য। তো এখানে দেখো তো রাজদীপ বলছে, মা তুমি ওই রান্নাঘরে বসো, ছায়ার নিচে, ওখানে বসে বসে মাছ কুটো। তো ঠিকই আছে, যেই বুদ্ধিটা আমার মাথায় আসেনি <laughs> তোর ছেলে আমাকে বলে দিল। তো এখানে বসে বসে মাছ, তো মাছ বলতে বাচ্চা বলতে এই তো এই মাথাটা আর পিছনে লেজারটা একটু ফেলে দিচ্ছি চিংড়ি মাছের, আর এভাবে নিচ্ছি, নাহলে খোঁচা খোঁচা একটা কেমন লাগে না। তো দেখো দুই মাছ আর চিকেন দুটাই ধুয়ে নিয়ে আসছি। আর মাংসটা মানে এত গরম পড়েছে না, একটু হালকা তেল মশলা দিয়ে আমি রান্না করে দেবো, শুধু ছেলেদেরকে ঝাল কম দেবো যাতে ওরা খেতে পারে, কারণ গরম পড়েছে। আর এখানে দেখো মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর ওই মাছ রান্না করবো আমি মিষ্টি কুমড়া দিয়ে। রাজদীপ বাবা মিষ্টি কুমড়া নিয়ে আসে চিংড়ি মাছ দিয়ে খাবে বলে, আর বাটা করব। তো দেখি আজকে আর বাটা করবো না, কারণ আমি শলা কচুর বাটা, শুটকি মাছের বাটা আর অন্যান্য বাটা করেছি।
আর তো ওটা তোমরা অন্য ভিডিওতে দেখতে পাবে। তো এখানে দেখো মিষ্টি কুমড়া রান্না কিন্তু হচ্ছে। আর মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু কে কে খেয়েছো চিংড়ি মাছ অবশ্যই জানিও। মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ খেতে দারুণ লাগে। এটা তো ছোটো চিংড়ি, আর এই চিংড়িটা হচ্ছে গাজলডোবা ব্রিজের বললো আমাকে, তাই লাল লাল কালারের মানে কালারের।
তো দেখো গরমে রান্না করতে গিয়ে তরকারির সঙ্গে আমিও সেদ্ধ হচ্ছি।
তো এদিকে দেখো এক পাশে চিংড়ি মাছ বসিয়েছি আর এক পাশে হচ্ছে চিকেনটা।
তো গরমে তো রান্নাগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আমিও সেদ্ধ হয়ে যাচ্ছি।
একদমই ঝাল দিইনি, একদম কাঁচা লঙ্কা বেটে আদা জিরা রসুন তো পেঁয়াজ দিয়ে রান্না করতেছি।
তো দেখো গরমে বুঝতেই পারিনি কতটা জল পড়ে গেছে মাংসতে।
আর দেখো এত গরমে ঝোল পড়ে গেছে, বেশি জল মাংসের মধ্যে।
ভাবছিলাম একদম শুকনো শুকনো করবো।
তো এদিকে দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শেয়ার করতে করতে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেলো। তো দেখো অনেকটা জল শুকিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে রান্নাঘরটা একটু পরিষ্কার করে গুছিয়ে নেব।
রান্নাবাড়ি কমপ্লিট। তো আমি ভাবছি এখন স্নান করে আসবো, নাহলে হাত মুখ ধুয়ে আসবো। তো বিকালবেলা স্নান করবো, তো বিকালবেলা স্নান করলে ভালো লাগবে। তো এখন স্নান করলে আবারও সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যার আগে আগে বিকালবেলা গরম লাগবে। তো চলো আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করবো। সবাইকে ভাত দেবো।